প্রথম দুই মিনিট একটু জেন্টেলভাবে রাইড করেন, মানে গতিসীমার মধ্যে রাইখা বাইকটা রাইড করেন। আপনার চেইন থেকে শব্দ আসবে, গিয়ার শিফটে যেয়ে আপনার সমস্যা হবে। আর যদি অতিরিক্ত টাইট রাখেন, দ্রুত গতিতে বাইক চালাইবেন তখন বাইকটা লাফাবে, রাস্তার মধ্যে লাফাবে, রাস্তার চাকার সাথে।
সেক্ষেত্রে আপনি যখন
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel, Facebook page. নিজেকে একজন রাইডার হিসেবে যদি আপনি নিজেকে দাবি করেন, নিজেকে একজন বাইকার হিসেবে নিজেকে যদি দাবি করেন, তাহলে অবশ্যই আটটা বিষয় আপনাকে জানতে হবে।
একজন
তো আটটা বিষয় কি কি? আটটা বিষয়ের মধ্যে বাইকের কিছু বিষয় আছে, রাইডিং কিছু কৌশল আছে, সব বিষয় আটটা বিষয় আপনারা জানেন তাহলে আপনাকে একজন নিজেকে প্রকৃত রাইডার হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। চলেন আটটা বিষয় কি কি জানা যাক। এক নম্বরে যদি বলি, আমরা বাইক স্টার্ট করার পরে প্রথম দুই থেকে তিন মিনিট জেন্টেল রাইড করব। এটাকে আসলে আমরা সময়ের অপচয় ভাববো না। আমরা যেটা করি, প্রথমেই বাইকটা স্টার্ট দিয়েই ফুল হাই থ্রোটল দিয়া চলতে শুরু করি। আসলে এটা উচিত না। প্রথমে বাইকটা স্টার্ট দেওয়ার পরে আপনি প্রথম দুই মিনিট একটু জেন্টেলভাবে রাইড করেন, মানে গতিসীমার মধ্যে রাইখা বাইকটা রাইড করেন। এটার ক্ষেত্রে হাই আরপিএম দিবেন না, এটার ক্ষেত্রে আপনার ইঞ্জিনের দীর্ঘস্থায়িত্ব বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার ইঞ্জিনের যে মুভিং পার্টসগুলো এগুলো ভালো থাকবে এবং আপনার মধ্যে একটা রাইডিং কনফিডেন্স আসবে, আপনার বডিটাও রাইডিংয়ের জন্য তৈরি হবে। এই জন্য প্রথম দুই তিন মিনিট জেন্টাল রাইড করেন। দুই নম্বরে যদি আসি, আপনার চেইন স্পকেটের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কি না। আপনি যদি প্রকৃত রাইডার হন আপনি অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। চেইন স্পকেটের অ্যাডজাস্টমেন্ট বলতে চেইন অতিরিক্ত লুজ অথবা টাইট রাখা। চেইন যদি অতিরিক্ত লুজ রাখেন আপনার চেইন থেকে শব্দ আসবে, গিয়ার শিফটে যেয়ে আপনার সমস্যা হবে। আর যদি অতিরিক্ত টাইট রাখেন সেক্ষেত্রে আপনার স্পকেটগুলো কিন্তু তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। এই জন্য অবশ্যই আপনাকে চেইন সেটের অ্যাডজাস্টমেন্ট ঠিক রাখতে হবে। তিন নম্বরে যদি আসি, আপনার বাইকের টায়ার প্রেশার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি জেন্টাল রাইডার হন কিংবা প্রকৃত একজন রাইডার হন, অবশ্যই আপনি সবসময় বাইকের টায়ার প্রেশার ঠিকঠাক রাখবেন। তো টায়ার প্রেশার কত থাকে? এক এক বাইকের টায়ার প্রেশার এক এক রকম, বেশিরভাগ ক্ষেত্রেই তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই থাকে টায়ার প্রেশার। সামনে চাকায় আমার যেমন সামনের চাকায় উনত্রিশ, পিছনের চাকায় হলো চৌত্রিশ। তো টায়ার প্রেশারটা ঠিক রাখলে আপনি সঠিক মাইলেজ পাবেন বাইক থেকে। আপনি যদি টায়ার প্রেশার কম থাকে আপনার বাইকের মাইলেজ কমে যাবে। আর যদি টায়ার প্রেশার আপনার বেশি থাকে সেক্ষেত্রে আপনি যখন দ্রুত গতিতে বাইক চালাইবেন তখন বাইকটা লাফাবে, রাস্তার মধ্যে লাফাবে, রাস্তার চাকার সাথে রাস্তার গ্রিপ কম পাবে। এই জন্য অবশ্যই আপনাকে টায়ার প্রেশার ঠিক রাখতে হবে আপনি যদি একজন জেন্টাল রাইডার হন।
চার নম্বরে যদি আসি,
সময় মতো আপনাকে বাইকের এয়ার ফিল্টার পরিবর্তন করতে হবে। সময় মতো এয়ার ফিল্টার যদি পরিবর্তন না করেন আপনার বাইকের মাইলেজ কমে যাবে, আপনার বাইকের ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশের ক্ষতি হবে।
এক্সজস্ট বাল্ব, আপনারা জানেন পিস্টনের মাথায় দুইটা বাল্ব থাকে, ইনলেট এবং এক্সজস্ট। এক্সজস্ট বাল্বের ক্ষতি হবে। এজন্য বাংলাদেশের যেহেতু খারাপ ওয়েদার, বাংলাদেশের ধুলাবালি বেশি, যার কারণে আপনাকে ছয় হাজার সাত হাজার কিলোমিটারের মধ্যে এয়ার ফিল্টার পরিবর্তন করে নেবেন, তাইলে আপনার বাইকটা ভালো থাকবে। পাঁচ নম্বরে যদি আসেন, আপনাকে অবশ্যই ক্লাচ লিভারের ফ্রি প্লে এবং ব্রেক ব্রেক লিভারের ফ্রি প্লে ঠিক আছে কিনা এগুলো জানতে হবে। ক্লাচ লিভারের ফ্রি প্লে সামনের দিকে থাকে দশ থেকে বিশ মিলিমিটার এবং ব্রেক লিভারেরও সামনে দশ থেকে বিশ মিলিমিটার। ফ্রি প্লে মানে এই অংশে ক্লাচ লিভার কাজ করে না, তারপরে কাজ করে। আর পিছনের দিকেও ক্লাচ লিভারের একটু ফ্রি প্লে আছে, যে লাস্টের অংশটাও কিন্তু ফ্রি প্লে, এই অংশেও কিন্তু ক্লাচ লিভার কাজ করে না। এবং মাঝখানের এই অংশ বাদ দিলে মাঝখানের যে জোনটা, যেটাতে আপনি রাইখা থ্রোটল দিলে বাইক দৌড়ে না, এটা হলো ফ্রিকশন জোন। আরপিএম বাড়বে কিন্তু বাইক দৌড়াবে না, এগুলো ফ্রিকশন জোন। এই ফ্রিকশন জোন সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। কোটটুক করলে আপনার হাফ ক্লাচ হয়, কোটটুক ছাড়লে আপনার ক্লাস ফুল ক্লাচ ছাড়া হয়, কোটটুক ধরলে ফুল ক্লাচ ধরা হয়। এটা আপনাকে জ্যামের মধ্যে বাইক রাইড করতে খুব সাহায্য করবে এবং ক্লাচ প্লেট ভালো রাখতে সাহায্য করবে ফ্রিকশন জোন যদি আপনার ক্লাচ লিভার যদি বেশি লুজ থাকে, আপনি যখন ক্লাচ করবেন ফুল ক্লাচ হবে না।
জানা থাকে।
আবার অতিরিক্ত টাইট যখন থাকবে তখন সামান্য একটু ধরলেই ক্লাচ হয়ে যাবে। এই জন্য অতিরিক্ত টাইটও যাবে রাখা যাবে না, অতিরিক্ত লুজও রাখা যাবে না। দুই ক্ষেত্রেই সমস্যা। এই কারণে ফ্রি প্লে ঠিক রাখবেন ক্লাচ লিভারের এবং ব্রেক লিভারেরটাও। ব্রেক লিভারের অতিরিক্ত টাইট থাকলেও সমস্যা, অতিরিক্ত লুজ থাকলেও সমস্যা।
এখন আসেন সমস্যা।
ছয় নম্বরে যদি আসি, বাইকের স্পার্ক প্লাগ প্রতি পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার পর পর স্পার্ক প্লাগের ঠিক আছে কিনা একটু চেক করাবেন। স্পার্ক প্লাগটা খুলে একটু পরিষ্কার করাবেন। স্পার্ক প্লাগের যে ইগনিশন পয়েন্ট, যেটা ইগনিশন পয়েন্টের গ্যাপ ঠিক আছে কিনা এবং স্পার্ক প্লাগটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা, এই জিনিসগুলো আপনি অবশ্যই চেক করাবেন প্রতি পাঁচ থেকে ছয় হাজার কিলোমিটার পর পর। সাত নম্বরে যদি আসি, ব্রেক প্যাড ঠিকঠাক মতো আছে কিনা এবং ব্রেক প্যাড অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে কিনা কিংবা ব্রেক প্যাডের কী অবস্থা, এটাকে আপনাকে জানতে হবে আপনি যদি প্রকৃত একজন বাইকার হন। কারণ ব্রেক প্যাডের উপর আপনার ব্রেকের কার্য, ব্রেক ধরার জিনিসটা নির্ভর করে। ব্রেক প্যাডের উপর আপনার ডিস্ক অতিরিক্ত ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ব্রেক ঠিক মতো হবে কিনা এটা কিন্তু ব্রেক প্যাডের উপর নির্ভর করে। এই জন্য সবসময় সার্ভিসিংয়ের সময় ব্রেক প্যাডগুলো খুইলা সিরিজ পেপার দিয়ে একটু ঘষায় নেবেন, একটু পরিষ্কার করাই নেবেন এবং ব্রেক প্যাড অতিরিক্ত ক্ষয় হয়ে গেছে কিনা এই জিনিসটা খেয়াল রাখবেন এবং সময় হলে অবশ্যই ব্রেক প্যাড পরিবর্তন করে নেবেন। লাস্ট অফ অল আট নম্বরে যদি আসি, আপনি ভালো মানের ফুয়েল সবসময় ইঞ্জিনে ব্যবহার করবেন। আপনি যদি একজন ভালো মানের রাইডার হন, ভালো মানের জেন্টাল রাইডার হন, কখনোই আপনি খোলা ফুয়েল বাইকে দিবেন না। এখন তো এফআই সিস্টেমের ইঞ্জিন, এফআই বাইকে কিন্তু খোলা ফুয়েল যদি পড়ে, মানে খারাপ মানের ফুয়েল যদি পড়ে, আপনার ইঞ্জিনের কিন্তু অনেক ক্ষতি হবে। আপনার ফুয়েল যে সিস্টেম, যেটার মাধ্যমে বাইকের ইঞ্জিন খাদ্য পায়, খাদ্য পায় এবং ইঞ্জিনের শক্তি উৎপাদন হয়, খাদ্য যদি ঠিকমতো না পায়, খাদ্যের মধ্যে যদি ভেজাল থাকে, তাহলে তো অবশ্যই ইঞ্জিনটাও নষ্ট হয়ে যাবে। যার কারণে অবশ্যই সবসময় ভালো রিনিয়ন জায়গা থেকে ফুয়েল নেওয়ার চেষ্টা করবেন, খোলা ফুয়েল কখনোই ব্যবহার করবেন না।
তো এই আটটা বিষয় যদি আপনি মেনে চলেন কিংবা আটটা বিষয় যদি আপনার জানা থাকে, তাহলে আপনি নিজেকে একজন প্রকৃত রাইডার হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another video, another blog. আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে যারা দেখেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। বাইক রাইডিংয়ের নিত্য নতুন টিপস আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে।